জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই গণ অভ্যুত্থানের নায়ক যারা, যারা নেতৃত্ব দিয়ে এই গণ অভ্যুত্থানকে সফল করেছেন, সেই ছাত্র সমাজ এবং যাদের নেতৃত্বে একটা রাজনৈতিক দল গঠিত হয়েছে ন্যাশনাল সিটিজেন পার্টি এনসিপি, তাদের কিছু কিছু নেতার বক্তব্য নিয়েও আমরা দেখেছি যে রাজনৈতিক অঙ্গনে বিভক্তির একটা রেখা তৈরি হয়েছে। যেই কথাগুলোকে আরো পরিশীলিতভাবে বলেই মত প্রকাশটা করা যেত। জামাত এবং ছাত্র শিবিরের এক ধরনের বাকযুদ্ধ এবং সম্পর্কের অবনতি ঘটেছে, বিভিন্ন রকমের আলাপ আলোচনা এবং উপদেষ্টা মাহফুজ আলমের বিভিন্ন বক্তব্য নিয়ে পরিস্থিতিটা এমন হয়েছে যে আমরা দেখলাম যে বিএনপি এবং এনসিপি একেবারে মুখোমুখি অবস্থায় দাঁড়িয়ে গেছে এবং এটাকে কেন্দ্র করে সরকারের সাথেও এক ধরনের সম্পর্কের অবনতি তৈরি হয়েছে। যে রাজনৈতিক দলগুলোর সাথে যদি সরকারের আস্থার সংকট দেখা দেয় তাহলে একটা জটিল সংকট আমাদের জন্য তৈরি করবে। আপনারা দেখেছেন যে বিএনপি সহ বেশ কয়েকটি রাজনৈতিক দলের কাছে আমরা দেখেছি তাদের কাছে একটা আশঙ্কা তৈরি হয়েছে যে এই সরকার কোনো না কোনোভাবে তারা তাদের ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চায়, তারা আপনার আমাদের যে সংস্কারের স্বপ্ন সংস্কার করতে চায় না বা সংস্কারের পথে বাধা সৃষ্টি করছে এবং তারা দ্রুত নির্বাচন দাবি করছে। ফলে আন্দোলনকামী শক্তিগুলোর মধ্যে যে বিভেদ তৈরি হচ্ছে, আমরা বারবারই বলেছি যে এই বিভেদ আমাদের ফ্যাসিবাদকে সহযোগিতা করবে, ফ্যাসিবাদকে উৎসাহিত করবে এবং আমাদের উপরে যে সাম্রাজ্যবাদী শক্তির যে একটা সেনদৃষ্টি বা একটা কুদৃষ্টি আছে সেইটাকে তারা সুবিধা দিবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখলাম যে কৃতিত্ব, আমাকে এই দল খারাপ বলেছে, আমি তাকে আরও এক দল বাড়িয়ে খারাপ বলবো, এই ধরনের একটা প্রবণতা এই পরিস্থিতিটাকে আরও জটিল করে তুলেছে। আমাদের যে গণ অভ্যুত্থান হয়েছে সেই গণ অভ্যুত্থানের চূড়ান্ত মুহূর্তে সেনাবাহিনীর নেতৃত্ব যারা দিয়েছেন, সেনাপ্রধানের নেতৃত্বে, তাদের একটা ঐতিহাসিক ভূমিকা রয়েছে এবং একটা জটিল ট্রানজিশনাল পিরিয়ডে ওনারা একটা অত্যন্ত ধৈর্যশীলতার সাথে একটা ভূমিকা রেখেছেন। যে কোনো রাজনৈতিক পরিস্থিতিতে এই ট্রানজিশনাল পিরিয়ডে ভূমিকা রাখতে গেলে অনেক ধরনের বিতর্কের তৈরি হতে পারে এবং এটা হওয়াটাই স্বাভাবিক। আমরা দেখেছি এই যে নানা বিতর্ক, এগুলোকে নানাভাবে আরো বেশি ডালপালা মেলে বিভেদটাকে আরো বাড়ানো হয়েছে। সরকারের যেটা উচিত ছিল যে এই বিভেদটাকে কমিয়ে সবাইকে ঐক্যবদ্ধ করে একটা সরকার পরিচালনা করা, সেই জায়গায় যথেষ্ট ঘাটতি হয়েছে। আমরা সেনাবাহিনী প্রধানের দুটো বক্তব্য দেখেছি, উনি রাওয়াতে একটা বক্তব্য রেখেছেন এবং এনসিপি নেতা হাসনাত আবদুল্লাহর প্রেক্ষিতে মাধ্যমে একটা কথা ওনার ওনাকে দিয়ে এসেছে এর বাইরে সর্বশেষ আমরা দেখলাম যে অফিসার্স অ্যাড্রেসে উনি কিছু কথা বলেছেন। রাওয়াতে এবং অফিসার্স অ্যাড্রেসে উনি যে কথাগুলো বলেছেন সেটা সেনাবাহিনীর আভ্যন্তরীণ কিছু আলোচনা তিনি সেখানে করেছেন, কিন্তু সেই কথাগুলো বিভিন্ন সংবাদ মাধ্যমে এসেছে। যদিও সেনাবাহিনীর বক্তব্যগুলো সাধারণত আইএসপিআর বা সরকারের তথ্যসূত্রের মাধ্যমে আসাটাই ছিল আমাদের জন্য কাঙ্ক্ষিত, কিন্তু আমরা দেখলাম এই বক্তব্যগুলো সোশ্যাল মিডিয়াতে এসেছে বিভিন্ন চ্যানেল দিয়ে, যার ফলে এই বক্তব্যগুলো নিয়ে নানা ধরনের ধূম্রজাল সৃষ্টি হয়েছে। আপনারা জানেন আমাদের দেশের স্বাভাবিক নিয়ম হচ্ছে সেনাবাহিনীকে আমরা রাজনীতির বিতর্কের ঊর্ধ্বে রাখি, সেনাবাহিনীকে কখনো আমরা রাজনীতির মধ্যে টেনে আনি না। এবং সেনাবাহিনী বাংলাদেশের জাতীয় ঐক্যের একটা অন্যতম প্রতীক এবং এখন পর্যন্ত যতগুলো প্রতিষ্ঠান যতভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, অপেক্ষাকৃত কম ক্ষতিগ্রস্ত হয়েছে আমাদের সেনাবাহিনী। কিন্তু এরকম একটা ভোলাটাইল সিচুয়েশনে সেনাবাহিনীকে নানাভাবে বিগত নির্বাচনগুলো সহ নানা পরিস্থিতি, আয়নাঘর নির্মাণ সহ নানা ইস্যুটা আপনারা জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীকে বিতর্কিত করার জন্য, বাংলাদেশ সেনাবাহিনীর ইতিহাস ঐতিহ্যকে ধ্বংস করার জন্য বিগত ফ্যাসিবাদী সরকার নানা রকমের অপকর্ম করেছে। এই জিনিসগুলো আমরা চাইলেই কিন্তু মুছে ফেলতে পারবো না। ফলে এইটা কিন্তু একটা জটিল পরিস্থিতি আমাদের মধ্যে আছে। একটা সমাজ, একটা রাষ্ট্র নানা জটিল পরিস্থিতির সম্মিলনে কিন্তু একটা সমাধানের পথে যেতে হয়। আমাদের এই অন্তর্বর্তীকালীন সরকারের উচিত ছিল এই সমস্ত জটিল পরিস্থিতিগুলোকে চিহ্নিত করা এবং জাতিকে ঐক্যবদ্ধ করার জন্য সুনির্দিষ্ট পদক্ষেপ গ্রহণ করা। কিন্তু আমরা দেখেছি সেনাবাহিনী প্রধানের বক্তব্যগুলো নিয়ে কখনো সরকার কোনো স্পষ্ট বক্তব্য দেয় নাই। তো না দেওয়ার কারণে যেটা হয়েছে, সোশ্যাল মিডিয়াতে নানা প্রেক্ষাপটে এই জিনিসগুলো নানা রকম উত্তেজক আলোচনা, নানা রকমের ব্লেম গেম, নানা ধরনের প্রতিক্রিয়া, নানা ধরনের ট্রলও আমরা আমাদের এখানে দেখতে পাচ্ছি, যেটা অতীতে খুব কম হয়েছে। সেরকম প্রেক্ষাপটে আমরা আজকে আপনাদেরকে বলছি, আপনাদেরকে আজকে বলতে বাধ্য হচ্ছি, আমরা চেষ্টা করেছি আভ্যন্তরীণভাবে এই বিষয়টা সমাধান করার জন্য অনানুষ্ঠানিক কিছু আলোচনা করার জন্য। সরকারের উপদেষ্টাদের সাথেও আমরা এগুলো নিয়ে বসেছি। আমরা সেনাবাহিনীর যারা প্রাক্তন অফিসার আছেন যা বা কর্মরতরা আছেন তাদেরকেও আমরা বোঝানোর চেষ্টা করেছি যে একটা সুষ্ঠু সমাধানে কিভাবে পৌঁছানো যায়। দুর্ভাগ্যজনকভাবে এখানেও আমরা ব্যর্থ হয়েছি, এখানেও আমরা কোনো সমাধানে পৌঁছাতে পারি নাই। ফলে এখন যেটা দেখা যাচ্ছে যে সেনাবাহিনী প্রধান সর্বশেষ যে বক্তব্যটা এখন আমাদের কাছে এসেছে, আমি আবারও দাবি করছি যে ওনার বক্তব্যটা অফিসিয়ালি আসা দরকার।
যেই বক্তব্যটা এসেছে সেই ব্যাপারে সরকার এখনো পর্যন্ত কোনো প্রতিক্রিয়া জানায় নাই, কিন্তু নানা ধরনের কথা সমাজে বা আমাদের সোশ্যাল মিডিয়াতে এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। এটা আমাদের জন্য সুখকর নয়। আমাদের সেনাবাহিনী সরকারের মধ্যে এই মানে নেতৃত্ব পর্যায়ের এই বিতর্ক এবং নানা ধরনের আলোচনার দিন দিন ধরে চলতে দেওয়া যায় না। এটাকে কোনো না কোনো ক্ষেত্রে একটা সমাধানে পৌঁছাতে হয়, একটা সলভ করতে হয়। আমি আপনাদেরকে বিস্তারিত হয়তো বলতে পারছি না, কিন্তু আমরা চেষ্টা করেছি এই জিনিসগুলোকে সলভ করার জন্য। অর্থাৎ বিএনপির সাথে এনসিপির দূরত্ব কমানো, বিএনপির সাথে সরকারের দূরত্ব কমানো, এনসিপি যে সমস্ত দাবি দাওয়া নিয়ে পরিস্থিতি তৈরি করছে, পাল্টাপাল্টি করছে, সেগুলোকে সংযত করা, সেনাবাহিনী সহ প্রশাসনের যে সরকারের নিয়ন্ত্রণ বা সরকারের কার্যক্রমকে আরও দৃঢ়ভাবে এবং দায়িত্বশীলতার সাথে সম্পন্ন করার জন্য আমরা একটা নতুন রাজনৈতিক দল হিসাবে, যেহেতু আমাদের সাথে সকল রাজনৈতিক দলের একটা সুসম্পর্ক আছে, আমাদেরকে সবাই একটু ভালো মূল্যায়ন করেন, জানেন, সেজন্য আমরা চেষ্টা করেছি। এই জন্য বহু ভুল বোঝাবুঝিরও আমরা সম্মুখীন হয়েছি। তারপরে আমরা এই পথ থেকে নিজেদেরকে আমরা সরিয়ে নেই নাই, আমরা সর্বশেষ চেষ্টা করেছি। তো এরকমও পরিস্থিতিতে আমরা আজকে দেশবাসীর কাছে উপস্থিত হয়ে বলছি, আবারও বলছি, দেখেন একটা যুদ্ধ কিন্তু সমাধান হয় সংলাপের মাধ্যমে, সমঝোতার মাধ্যমে। পৃথিবীতে বেশিরভাগ যুদ্ধই কোনো ফল বয়ে আনে নাই, ধ্বংস ছাড়া কোনো ফল বয়ে আনে নাই, কোনো জেদাজেদি কখনো মানুষের জন্য কল্যাণ বয়ে আনে নাই, বরং স্যাক্রিফাইস করে নিজেদের জিদকে কমিয়ে পরস্পর সমঝোতার ভিত্তিতে সমাধান করতে হয়েছে। সেজন্য যে কথাটা এখন সমাজে, রাষ্ট্রে সব জায়গায় ভেসে বেড়াচ্ছে যে প্রধান উপদেষ্টা বিরক্ত হয়ে গেছেন, উনি আর সংস্কার নির্বাচন প্রশ্নে উনি হতাশা বোধ করছেন, উনি মনে করছেন যে এই পরিস্থিতিতে ওনার পক্ষে একটা সংস্কার এবং একটা সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া সম্ভব না, সেজন্য উনি ওনার দায়িত্ব থেকে সরে যেতে চান। আপনারা তো নিশ্চয়ই শুনেছেন এই কথাটা। আমরা অনুরোধ করব যে তিনি সরে গেলেই এটা সমাধান হবে না, এবং ওনার সরে যাওয়ার বিষয়টাকে নিয়ে যদি আমরা কোনো রাজনৈতিক রং দেওয়ারও চেষ্টা করি, সেটাও আমাদের জন্য কোনো সমাধান বয়ে আনবে না। কারণ উনি যদি এখান থেকে সরে যান, আমাদের ঐক্যমত্যের ভিত্তিতে অন্য কেউ এই দায়িত্ব নিতে সাহস করবেন না। এবং যে পরিস্থিতিতে এটা হচ্ছে, সেই পরিস্থিতিতে একটা শূন্যতা এবং একটা ভয় ভীতি অনেকের মধ্যে কাজ করবে, একটা অবিশ্বাস আমাদের মধ্যে কাজ করবে। সেজন্য আমরা আপনাদের মাধ্যমে আজকে স্পষ্ট করে বলতে চাই যে পদত্যাগ কোনো সমাধান নয়, বরং আলাপ আলোচনার মাধ্যমে সকল পক্ষ আপনারা একটা সমঝোতামূলক সমাধানে আসুন।
যে সমস্ত উপদেষ্টাদের ব্যাপারে কথা উঠেছে, অভিযোগ উঠেছে, দেখেন অনেক বিষয় নিয়ে কথা হয়েছে, কিন্তু একজন উপদেষ্টাকে আমরা দেখলাম না দায় স্বীকার করে পদত্যাগ করতে। আমি অনুরোধ করব যে প্রফেসর ইউনূস উনি হয়তো কঠোর হতে চান না। আমরা অনেকবার আশা করেছিলাম যে উনি উনার উপদেষ্টা পরিষদে একটা পরিবর্তন আনবেন, কিন্তু আমরা দেখেছি উনি পরিবর্তন আনেন নাই, হয়তো নতুন নতুন কাউকে যুক্ত করেছেন। আমাদের অনুরোধ থাকবে যে প্রফেসর ইউনূস যেহেতু কঠোর হতে চান না, যে সমস্ত উপদেষ্টারা মনে করছেন যে আপনারা অনৈক্যের জন্য দায়ী, আপনারা বিভেদের জন্য দায়ী, আপনারা রাষ্ট্রটাকে একটা জায়গায় নিতে পারছেন না, প্লিজ আপনারা পদত্যাগ করুন। আপনারা পদত্যাগ করে সেখানে যোগ্য লোকদেরকে দায়িত্ব স্থাপনের জন্য আপনারা একটা পথ খুলুন। দ্বিতীয় কথা হচ্ছে বিএনপির সাথে যে দূরত্বটা তৈরি হয়েছে, আমরা মনে করি এখানে একটা সমঝোতামূলক পদক্ষেপ নেওয়া দরকার। সেই সমঝোতামূলক পদক্ষেপ হতে পারে যে রাজনৈতিক কিছু লোককে প্রয়োজনে বিভিন্ন দলের পরামর্শ নিয়ে, প্রয়োজনে রাজনৈতিক মেধাসম্পন্ন, ধীসম্পন্ন কিছু লোককে উপদেষ্টা পরিষদে আপনারা যুক্ত করেন। অর্থাৎ আমি বোঝাতে চাচ্ছি পদত্যাগের পথে না গিয়ে স্বেচ্ছায় আমাদের একটা সমাধানমূলক পথ আমাদেরকে বের করা দরকার। এবং আমরা যদি এই ধরনের একটা সংলাপ করি যে বিএনপির কি কি সমস্যা, বিএনপি কি কি চায়, এনসিপি কি কি চায়, সরকার কি কি চায়, বা সেনাবাহিনীর বক্তব্য, প্রধানের বক্তব্যটা কি, এইভাবে যদি আমরা জেনে আমরা যদি এটার একটা সমাধানমূলক পদক্ষেপ নিতে পারি, তাহলে আমি মনে করি যে আমাদের রাষ্ট্রটা একটা সম্ভাবনার জায়গায় এটা পৌঁছাতে পারবে। একটা সংস্কার, বিচার এবং নির্বাচনের যে পথটাতে আমরা হাঁটতে চাই সেটা সঠিকভাবে হাঁটবে। আদারওয়াইজ কিন্তু এটা একটা সেফ ল্যান্ডিং, একটা প্রপার পাওয়ার ট্রান্সফরমেশনের জায়গাটা আমরা যেতে পারবো না। তো আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই, আপনারা কষ্ট করে এসেছেন, আমাদের বক্তব্য শুনেছেন। আমরা অনুরোধ করব যে কোনো সমস্যার সমাধানের জন্য সবাইকে আপনার একটা সহনশীল পরিবেশ বজায় রাখতে হয়। প্লিজ, আমি আবারও বলছি, দেশবাসীকে সাক্ষী রেখে বলছি, এই পরিস্থিতি যদি আমরা উন্নতি ঘটাতে না পারি, এই জটিলতা থেকে যদি আমরা একটা সমাধান বের করতে না পারি, আগামী দিনে যে পরিস্থিতি হবে সেটা সবাই পরবর্তীতে আফসোস করবেন, সবাই পরবর্তীতে নিজের মানে কপালকে দোষ দিবেন। আমরা আজ থেকে নয় মাস আগেও যেরকম খারাপ পরিস্থিতিতে ছিলাম, বিশ্বাস করুন আমরা সকল পক্ষ, সকল রাজনৈতিক দল, এই দেশের এখন যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্ব পালন করছেন, আপনারা শতগুণ ভালো অবস্থানে আমরা আছি। সুতরাং এই মানে এই সুবর্ণ সময়টাকে নিজেদের জেদাজেদি, নিজেদের স্বার্থের দ্বন্দ্বে, নিজেদের বাকযুদ্ধ এবং নিজেদের মধ্যে হানাহানি, একে অপরকে অপমান করার প্রচেষ্টাটা আপনারা বন্ধ করেন। আমরা বলবো, বিশেষ করে সোশ্যাল মিডিয়াতে যারা নানা ধরনের মানে তির্যক কথা বলে সমস্যা তৈরি করেন, সেই সমস্ত লোকদেরকে আমরা বলবো প্লিজ আসেন, অনেক হয়েছে। নয় মাসে আমরা একে অপরের প্রতি অনেক অপবাদ, অনেক মানে উপহাস আমরা করেছি। আমরা এবার একটা সমাধানের পথে, জাতীয় ঐক্যের পথে আমরা এগিয়ে যাই ইনশাআল্লাহ। একটা কথা আছে, যত মুশকিল তত আসান, যত বিপদ সেই বিপদকে কাউন্টে নিয়ে আমরা একটা আমাদের কল্যাণের পথ খুঁজে বের করতে পারবো ইনশাআল্লাহ। আমরা অতীতেও কখনো হতাশ হই নাই, ফেল করি নাই, এই জাতি ঘুরে দাঁড়িয়েছে, এবারও আমরা পারবো। সবাইকে ধন্যবাদ।